বছর ঘুরে আবারও চলে আসলো মাহে রমজান। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি দুষ্টু মিষ্টি, আমার lifestyle ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। বিগত কয়েকদিন আমার শরীর অসুস্থ থাকার কারণে আমার গলায় অনেকটাই পরিমাণ ব্যথা ছিল, তার জন্য আমি কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। এই ভিডিওটা হচ্ছে প্রায় সাত আট দিন আগের ভিডিও, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের ভিডিওতে তোমরা সকলেই দেখেছো যে আমি একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম।
এখন আমরা মুসলিম হোটেলে খেতে এসেছি।
হ্যাঁ, আমি কালাভুনা খাবো।
কি খাবেন?
আমি সাদা ভাত খাবো, সবজি খাবো আর এক প্লেট কালাভুনা।
আমি বেশি কথা বলতে পারছি না, তার জন্য ভয়েস দিচ্ছি না। আমার গলা অবস্থা অনেকটা পরিমাণ খারাপ। তোমরা দেখতে থাকো আমি কি কি করি। সেখানে গিয়ে খাবার অর্ডার করেছিলাম, সেটাই খাচ্ছি দুপুরে। সন্ধ্যের সময় মেলা ঘুরতে গিয়েছিলাম। আমি কোথায় গিয়েছি তোমাদেরকে কাউকে বলিনি, তো আমি জায়গাটার নাম বলছি। আমি মেদিনীপুর গিয়েছিলাম। মেদিনীপুরে জোড়া মসজিদের উরুস পাক মেলা এর অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। সেখানে অনেক বড় একটা মেলা হয়, কিন্তু এবছর আগে প্রতি বছরের তুলনায় খুব একটা বড় এ হয়নি, মেলা হয়নি, মেলা বসেনি আর কি। তো যতটুকুই বসেছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর বোরখা ছিল, হেজাব ছিল। তো আমার শাশুড়ি মা কিছু কেনাকাটা করছিল। মেলাতে বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল। এখানে বিশেষ করে মিষ্টি জাতীয় জিনিস যেগুলো ছিল সেগুলো অসাধারণ। তো সম্পূর্ণ মেলাটা আমার সঙ্গে তোমরা ঘুরে দেখতে থাকো।
এখানে যে কাপগুলো ছিল সেগুলো অসাধারণ ছিল, আমার নিতে মন চাইছিল, কিন্তু দুঃখের বিষয় আমার বাড়ি নিয়ে যেতে যেতে সেগুলো নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে আর কি, তার জন্য নিলাম না। এখানে বিভিন্ন ধরনের মাটির সবজি, ফল এইসব ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। মেলার একটা কর্নারও আমি ঘুরতে পারিনি, কারণ আমার মেয়েটা অনেক দুষ্টুমি করছিল। আসলে ও হাত ধরে কারোর ঘুরতে চাইছে না, সে তার পকেটে হাত দিয়ে নিজে একা একাই ঘুরতে চাইছে, মানে কারোর হাত ধরা নিচ্ছে না। আর যেহেতু মেলাতে ভিড় আছে, প্রতি বছরের তুলনায় ভিড় নেই, কিন্তু তবুও অনেকটাই ভিড় আর কি। তো বাচ্চা হারিয়ে যাবে এই কারণে আমি একটা একটু সামান্য কিছুটা জায়গা ঘোরাঘুরি করে চলে এসেছিলাম। আরও অনেক কিছুই দেখার ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, প্লাস আমিও নিজেও ঘুরতে পারিনি। মেয়ে তো নাগরদোল্লায় চাপার জন্য অনেক ব্যস্ত লাগিয়ে দিয়েছিল, কিন্তু আমি প্রচণ্ড ভয় পাই নাগরদোল্লায় চড়তে, এবং মেয়েও বাচ্চা যেহেতু ওকে তো কোনো একজনকে নিয়ে বসতে হবে, তো আমাদের মধ্যে কেউ মানে নাগরদোল্লায় চড়তে চাইছিল না। আর আমার মেয়ে মেলার মধ্যে অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছিল যে ও মেলার মধ্যে চাপবে আর কি। তো তাকে বুঝিয়ে অবশেষে বাড়ি নিয়ে আসতে পারলাম।
এই যে জুতোর দোকান দেখছো, এই দোকানে আমার মেয়ে ঢুকে পড়েছে। সেখানে সে জুতো নেবে, তারপর বের হবে। সেখান থেকেও সে বের হতে চাইছে না। তো আমার মেয়েটা সব মিলিয়ে আর কি বলবো, আমার মেয়ে প্রচণ্ড জ্বালিয়েছে মেলাতে গিয়ে, আমাদের একটু শান্তি করে ঘোরাঘুরি করতে দেয়নি। সে যেখানেই গিয়েছে প্রচণ্ড দুষ্টুমি করেছে, মানে শুরুর থেকেই দুষ্টুমি আর কি, মানে হোটেল থেকে বেরিয়ে আসি তখন থেকে দুষ্টুমি করছিল। তো এখানে ওর জন্য আবার একটা জুতো নিলাম, লাইট জ্বলছিল জুতোটায়। এর আগেও জুতোটা পরেছে, আবার সেটা পছন্দ হয়েছে, সেটাই নিয়ে আসতে হলো। অবশেষে খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করে ফাইনালি বাড়ি ফিরছি। বাড়ি ফেরার আগে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম একটা হোটেলে, কারণ বাড়ি গিয়ে, সরি বাড়ি না, হোটেল রুম আর কি, ওখানে গিয়ে আবার খেতে আসতে হবে বাইরে। যে হোটেলে থাকি সে হোটেলের খাবার খুব একটা পছন্দ নয় আমাদের। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যদি কেউ লাইক দিতে ভুলে থাকেন, আমার ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এবার আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার lifestyle ভিডিও তোমাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি নাও ভালো লাগে তবুও থাকতে পারো। ধীরে ধীরে হয়তো আমি তোমাদের ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারি। ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আমি দুষ্টু মিষ্টি ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।